কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত, এই সূরা, এই হুজুরাত সূরার মধ্যে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন মাত্র আঠারোটি, কিন্তু এত গুরুত্বপূর্ণ কিছু বিধান এই সূরার মাঝে আল্লাহ পাক উল্লেখ করেছেন প্রত্যেকটা মানুষের জন্যে এই বিষয়গুলো সামনে রাখা অত্যন্ত জরুরি। একজন মানুষ সমাজ জীবনে কিভাবে চলবে, ছোট্ট এই সূরার মাঝে আল্লাহ পাক চমৎকারভাবে বিষয়গুলো উল্লেখ করেছেন। তন্মধ্যে এগারো এবং বারো নম্বর আয়াত, এই দুটি আয়াতের মাঝে আল্লাহ পাক প্রথমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা অধিক ধারণার শিকার হওয়া থেকে বেঁচে থাকো। প্রথমে আল্লাহ তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা অধিক ধারণা শিকার হওয়া থেকে বেঁচে থাকো। এত বেশি পরিমাণ ধারণা করিও না। এর অর্থ হলো এটা, একটা বিষয় বা একটা কথা, যেই কথার বিভিন্ন অর্থ নেওয়ার সম্ভাবনা থাকে, ভালো অর্থ নেওয়ারও সম্ভাবনা থাকে, আবার মন্দ অর্থ নেওয়ারও সম্ভাবনা থাকে। যেমন একজন আরেকজনের প্রতিপক্ষ, উদাহরণ দিলে বিষয়টা আমাদের পরিষ্কার বুঝে আসবে। একজন আরেকজনের প্রতিপক্ষ, তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে একজন আরেকজনের সঙ্গে তার গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, কিন্তু যে প্রতিপক্ষ দূর থেকে সে লক্ষ্য করেছে যে তার প্রতিপক্ষ আরেকজনের সঙ্গে কথা বলছে। এখন তার এই কথার মধ্যে অনেকগুলো দিক থাকতে পারে। একটা দিক হলো তার ব্যক্তিগত কথাও সে বলতে পারে, আর একটা দিক হলো তার প্রতিপক্ষের বিষয়েও আলোচনা করতে পারে, এছাড়াও আরও অনেক বিষয় আলোচনা হতে পারে, বা তাকে কোনো ভালো নসিহত করতে পারে। তো এই যে একটা বিষয় যেখানে একাধিক অর্থ নেওয়ার সম্ভাবনা থাকে, ওই জায়গায় ভালো দিকগুলো গ্রহণ না করে বরং মন্দ দিকগুলোকে উদ্দেশ্য নেওয়া, ধারণা করে যে সম্ভবত সে আমার বিরুদ্ধেই কোনো কিছু বলছে, এটা কিন্তু সে সুনিশ্চিতভাবে জানে না। সে ধারণা করছে যে সম্ভবত সে আমার বিরুদ্ধেই কোনো কিছু বলছে। অনেক জায়গায় এমন হয়, যারা অপরাধী থাকে, যারা বিভিন্ন গুনাহের সঙ্গে জড়িত, যেমন কেউ জিনার সঙ্গে জড়িত, কেউ সুদের সঙ্গে জড়িত, কেউ ঘুষের সঙ্গে জড়িত, বা যে কোনো অন্যায়ের সঙ্গে জড়িত আছে। তো একজন সুদ সম্পর্কিত অথবা ঘুষ সম্পর্কিত অথবা অন্য যে কোনো অন্যায় সম্পর্কিত কিছু নসিহত করছেন, যেমন কিছু কিছু মসজিদের মধ্যে এরকম ঘটনা ঘটে গেছে যে খতিব সাহেব বক্তব্য দিচ্ছেন জুমার নামাজে, আলোচ্য বিষয় সুদ, সুদ নিয়ে কথা বলছেন অথবা ঘুষ নিয়ে কথা বলছেন। এখন পরিচালনা পরিষদের, মসজিদ পরিচালনা পরিষদের কেউ কেউ এই অপরাধের সঙ্গে জড়িত আছে। এখন এটা নারায়ণগঞ্জের একটা ঘটনা। তো আলোচ্য বিষয় তো হলো সুদ, যেটা কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করছেন। তো আলোচনার সময় খতিব সাহেব তার একদিকে একদম চুপ করে চায় থাকবে না, মুসল্লি ডান দিকেও আছে, বাম দিকেও আছে, সামনেও আছে, তো এক এক দিকে তাকাচ্ছেন। একজন পরিচালনা পরিষদের এরকম বড় অপরাধের সঙ্গে জড়িত। তো আলোচনার ফাঁকে যখন ওনার দিকে মুখ হয়ে গেছে, তো উনি ভেবে নিয়েছেন যে আমাকে লক্ষ্য করেই মনে হয় বলছেন, অথচ বক্তব্যের মধ্যে বিভিন্ন ধরন থাকে, থাকে না? তাহলে উনি যে এটা ধারণা করে নিলেন, এই ধারণা এটা সমাজকে সুন্দর করার জন্য কি ভূমিকা রাখবে বলেন তো?
এই যে ধারণা, আল্লাহ পাক এই ধারণাই করতে নিষেধ করেছেন। এই রকম ধারণা করতে আল্লাহ কি করেছেন বলেন? নিষেধ করেছেন। এখন যে জিনা করে, জিনার আলোচ্য বিষয়, যখন জিনা নিয়ে কথা হবে তখন জিনাকার বলবে যে আমাকে নিয়েই আলোচনা হচ্ছে। আবার অন্যান্য যে কোনো অপরাধী সে এটাই ভাবে যদি যে আমাকে নিয়ে কথা বলছে। এই ধারণার কারণে সমাজের মধ্যে ফেতনা কি পরিমাণ বাড়বে খবর আছে? যে সব সময় আমাকে টার্গেট করেই কথা বলে, তো বাস তাকে আর এই সমাজের মধ্যে সুন্দরভাবে থাকতে দেওয়া যাবে না। হবে কি হবে না? সমাজ নষ্ট হবে। আল্লাহ পাক সমাজকে সুন্দর করতে চেয়েছে, এজন্য আমাদের সবার দিক নির্দেশনা আল্লাহ পাক দিয়েছেন যে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, কাসীরাম মিনাজ যন, বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো, এত ধারণা করিও না, নিজেকে সংশোধন করে করে চলো। কে তোমার ব্যাপারে কি বলছে, যে কোনো কথা বললেই তুমি ওইটা নিজের দিকে টেনে নিও না। যে কোনো কথা একজন একটা বলতেছে, অন্যদিকে তোমার কোনো খেয়াল নাই, ঘোড়ায় ফেড়ায় সব নিজের দিকে টেনে নিয়ে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করিও না।